প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে আমাদের কাছে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। তাই আমাদের থেকে বাচ্চা আনার সময়, রাস্তাঘাটে জার্নি করার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমে জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো শুরুতেই আপনাদের সোনালী গ্রুপের বাচ্চা রেটগুলো আজকে জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 14 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 16 টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 18 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 22 টাকা। এবং যারা সোনালী গ্রুপের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা ভালো রেজাল্ট করার জন্য শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পাবেন। আজকে হাইব্রিড গলাশিলার প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে 35 টাকা। ব্ল্যাক অস্ট্রালপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 25 টাকা। এবং যারা মিশরি ফার্মি বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বর্তমান ডিমের রানী মিশরি ফার্মি, ডিমের রানী মিশরি ফার্মি শুরুতে 18 মাস ডিম দিয়ে থাকে। আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মির বাচ্চাগুলো নিতে পারবেন। যারা ডিম উৎপাদন করার জন্য বাচ্চা নিতে চাচ্ছেন এবং 1 মাস বয়সের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আজকে মিশরি ফার্মি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 18 টাকা। এবং মিশরি ফার্মি আজকে 90% ডেকি যারা বাছাই করে আমাদের থেকে নেবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরি ফার্মির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা।
এবং আমাদের কাছে আজকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। এবং আজকে টাইগার মুরগির স্যাঁচো বাচ্চা যারা নিতে চাচ্ছেন, আজকে টাইগারের স্যাঁচো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। এবং আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 26 টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা রেট পড়বে 8 টাকা এবং কোয়েল পাখি 1 মাস বয়সের বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং পিকিং স্টার 13 যারা নিতে চাচ্ছেন, আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 150 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো খামারিদের প্রত্যাশা অনুযায়ী দিয়ে থাকি, যাতে খামারিরা আবারও আমাদের কাছ থেকে বাচ্চা নেয়। এই প্রত্যাশা অনুযায়ী আমরা বাচ্চাগুলো খামারিদের বাছাই করে এ গ্রেডের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 থেকে 22 টাকা এবং আজকে নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 থেকে 24 টাকা। প্রভিডা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 24 থেকে 25 টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 23 থেকে 24 টাকা। এওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 24 থেকে 25 টাকা এবং আজকে কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 থেকে 24 টাকা। আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 থেকে 24 টাকা এবং আজকে এওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 20 থেকে 22 টাকা। বর্তমান প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট 20 থেকে 22 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 18 থেকে 20 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা আঞ্চল বাচ্চা নিচ্ছে চাচ্ছেন, আজকে আঞ্চল বাচ্চা 17 থেকে 18 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের একটা সাজেস্ট করবো, শীতের সময় কখনো বি গ্রেড বা আঞ্চল বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন না। 2 টাকা 1 টাকা বা 3 টাকার জন্য অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন, অবশ্যই মাথায় রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।